একজন মা এবং একটি শিশুর নিরাপদ জীবন, এটাই একটি সুস্থ জাতি গঠনের মূল ভিত্তি। আর সেই লক্ষ্যকেই সামনে রেখে দিনরাত সেবা দিয়ে যাচ্ছে ঝিনাইদহের ma o shishu kollan kendro। স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের অধীনে পরিচালিত এই প্রতিষ্ঠানটি সম্পূর্ণ বিনামূল্যে দিনরাত চব্বিশ ঘন্টা নর্মাল ডেলিভারি সেবা প্রদান করছেন। এছাড়াও এখানে রয়েছে গর্ভকালীন চিকিৎসা, প্রসবোত্তর স্বাস্থ্য সেবা, শিশুর টিকাদান, মাতৃকালীন পুষ্টি পরামর্শ এবং পরিবার পরিকল্পনা সেবা। তবে বর্তমানে সবচেয়ে সাড়া ফেলেছে প্রয়োজন অনুযায়ী মায়েদের সিজারিয়ান অপারেশনও সম্পূর্ণ বিনামূল্যে করা হয়। সরকারি বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শে ও সব ধরনের প্রাথমিক পরীক্ষার মাধ্যমে এই সিদ্ধান্ত নেওয়া হয়, যাতে মা ও শিশুর কেউই ঝুঁকিতে না পড়ে।
কেন্দ্রে আমাদের প্রথম এবং মূল যে সেবাটা আমরা দিয়ে থাকি সাধারণ প্রসব সেবা, নর্মাল ডেলিভারিটা আমাদের মূল টার্গেট এবং এটার সাথে রিলেটেড যা যা কিছু আছে। একটা নর্মাল ডেলিভারি পর্যন্ত একজন মাকে নিয়ে যেতে হলে তার গর্ভকালীন সেবা থাকে, প্রসবকালীন সেবা এবং প্রসব পরবর্তী সেবা, এবং প্রসব পরবর্তী মায়ের সাথে শিশুর পরিচর্যাটাও থাকে। আর সেই সাথে আমরা এখানে পরিবার পরিকল্পনা সেবা দিয়ে থাকি, গর্ভপাত বিষয়ক সেবা এবং গর্ভপাত পরবর্তী পরিবার পরিকল্পনা, প্রসব পরবর্তী পরিবার পরিকল্পনা, শিশু সেবা এবং কৈশোর বান্ধব সেবা এখানে দেওয়া হয়ে থাকে। সেবা শুরু হয় একজন গর্ভবতী মাকে কেন্দ্র করে। একজন মা বিবাহ পরবর্তী জীবনে গর্ভধারণ বিষয়ক তার কাউন্সেলিং, পরিবার পরিকল্পনা বিষয়ক কাউন্সেলিং, কখন তিনি গর্ভধারণ করতে পারেন এবং একটি বাচ্চা জন্মদান করার পরে পরবর্তী বাচ্চা কখন তিনি নিতে পারেন, এই বিষয়ক পরিবার পরিকল্পনা নিয়ে কাউন্সেলিং এবং সেবা প্রদান, এবং যখন তিনি গর্ভধারণ করেন গর্ভকালীন WHO recommended যে মিনিমাম চারটা ভিজিটের কথা আমরা বলে থাকি, সেই সেবাগুলো যেন তিনি কেন্দ্রে নিতে আসেন। এই সেবাগুলো নেওয়ার মাধ্যমে তিনি তার পুরা মাতৃত্বকালীন সময়টাতে কী ধরনের নিজের সেবা নিতে পারেন এবং ডেলিভারির সময় কিভাবে তিনি কোন কেন্দ্রে যোগাযোগ করবেন, নিজেকে কিভাবে প্রস্তুত রাখবেন, যে কোনো ধরনের বিপদ চিহ্ন, গর্ভকালীন বিপদ চিহ্ন তার মধ্যে দেখা গেলে তখন তিনি কোথায় যোগাযোগ করবেন, এই বিষয়ে তাকে আগে থেকেই কাউন্সেলিং করা হয়ে থাকে। আমাদের এখানে যে স্বাস্থ্য শিক্ষা সেশন নেওয়া হয়, এই সেশনের মাধ্যমে গর্ভবতী মায়েরা তার নিজের সেবা, টিটেনাসের টিকা গ্রহণ করা এবং কোন বিপদ চিহ্নগুলো দেখা গেলে তিনি সরাসরি হাসপাতালে চলে আসবেন, চিকিৎসকের পরামর্শ নেবেন, এগুলো বিষয়ে আগে থেকেই জেনে থাকেন। এই ভিজিটগুলো নিয়মিত করার কারণে এখানে তারা পরিচিত থাকেন, তাদেরকে একটা মাতৃত্বকালীন সেবা কার্ড দেওয়া হয়, যে কার্ডে তাদের সকল তথ্য লিপিবদ্ধ করা থাকে এবং এই জন্য যখন তিনি ডেলিভারির জন্য এখানে আসেন তাকে সেবা প্রদান করাটাও সহজ হয় আমাদের জন্য।
এবং এখানে আমরা অবশ্যই দিনটা চব্বিশ ঘন্টা, সপ্তাহে সাত দিনই খোলা থাকে আমাদের কেন্দ্র। যে কোনো সময় দিনে রাতে যখনই হোক এখানে আসলে যে কেউ নর্মাল ডেলিভারি সেবা নিতে পারেন। এবং এখন আমাদের এখানে সিজারিয়ান সেকশন অপারেশনও চালু রয়েছে। যে মায়ের ক্ষেত্রে নর্মাল ডেলিভারিতে বাচ্চা প্রসব করা সম্ভব হচ্ছে না বা কোনো ধরনের জটিলতা থাকে মায়ের বা বাচ্চার, তাদের ক্ষেত্রে আমরা সিজারিয়ান সেকশন অপারেশনও করছি।
এখানে শুধু চিকিৎসায় নয়, মায়েদের মানসিক সুরক্ষা ও স্বাস্থ্যবোধ জাগ্রত করার জন্য রয়েছে স্বাস্থ্য শিক্ষা ও পরামর্শের ব্যবস্থা। সেবার মাধ্যমে গড়ে ওঠা এই আস্থা নির্ভর প্রতিষ্ঠানটি প্রতিদিন অসংখ্য ma o শিশুর জীবনকে নিরাপদ করে তুলেছে। তাই তো বলতে চাই, ma o shishu kollan kendro Jhenaidah একটি আস্থা, একটি মানবিকতার গল্প, একটি নিরাপদ ভবিষ্যতের ভিত্তি।
এটা আমার কোনো ইয়ে না।